হাদিসে এসেছে, عن البراء بن عازب رضي الله تعالى عنه قال كان رجل يقرأ سورة الكهف। একজন সাহাবী, একজন ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করছে। ওয়াইন্দাহু ফারসুন মারবুতুন বিশাতানাইন, আর ওই ব্যক্তিটার পাশে একটা ঘোড়া বাঁধা আছে দড়ি দিয়ে। ফাতাগাশাতহু সাহাবাতুন, তো কোরআন তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে উপর থেকে একটা মেঘখণ্ড এসে ওই লোকটাকে ঘিরে ধরল। ওয়াজাআলাত তাদনু, এবং আস্তে আস্তে ওই মেঘখণ্ডটা আসমান থেকে তার দিকে নেমে আসতে শুরু করলো। ওয়াজাআলা ফারাসুহু ইয়ানফিরু মিন, আর তার পাশে যে ঘোড়াটা বাঁধা ছিল ওই ঘোড়াটা প্রচন্ড ছোটাছুটি শুরু করে দিল। এই দৃশ্য দেখে সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে গেলেন। ফালাম্মা আসবাহা আতা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাকারা যালিকা লাহু, এবং সকাল হতেই আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা খুলে বললেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কুরআন, আরে সেটা তো ছিল ওই যে তুমি কোরআন তেলাওয়াত করছিলে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কোরআন তেলাওয়াতের কারণে আসমান থেকে সাকিনা, রহমত এবং বরকতকে অবতীর্ণ করেছিলেন। আরেকটা riওয়ায়াতে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিক, তারা ছিল ফেরেশতাদের একটা দল যারা তোমার সুন্দর তেলাওয়াত শুনে তাসবিহ তারতিলের সাথে বিশুদ্ধ সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনে আসমান থেকে তোমার কাছে আসছিল, তোমার কোরআন তেলাওয়াত শুনবে তারা। ওয়ালাউ আসবাহতা ইয়ানযুরুন নাসু ইলাইহি, তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে থাকতে তাহলে অন্যান্য সাহাবীরা, অন্যান্য মানুষেরা সকালে ওই ফেরেশতাদেরকে তোমার পাশে দেখতে পেত। লা তাতাওয়ারা মিনহুম, ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শুনছে, মানুষেরা দূরে দাঁড়িয়ে থেকে ফেরেশতা ফেরেশতারা মানুষদেরকে আত্মগোপন করত না। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের ফজিলত, কোরআন শ্রবণের ফজিলত এরকম। তাহলে যারা কোরআন তেলাওয়াত করছে, নিজে পাঠ করছে, তার কত ফজিলত রয়েছে। কোরআন তেলাওয়াতের ফজিলতের দিকে যদি যাই তাহলে আমরা প্রথমেই কোরআনের একটা অক্ষর পাঠের ফজিলত বলবো। হাদিসে এসেছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم، رسول صلى الله عليه وسلم বলেছেন, من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة আশরি আমসালিহা। কেউ যদি কোরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করে তাহলে তাকে একটা অক্ষরের বিনিময়ে দশটা নেকি প্রদান করা হবে। সুবহানাল্লাহ। লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি এই কথা বলবো না যে আলিফ লাম মিম হারফ, বরং আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফ। অর্থাৎ আমি যে এখন তেলাওয়াত করলাম আলিফ লাম মিম, আমার হাসানায় এই তিনটা অক্ষর তেলাওয়াত করার বিনিময়ে তিরিশ নেকি লেখা হয়েছে। সুবহানাল্লাহ। একটা অক্ষর তেলাওয়াত করলে কত নেকি? পিছনের মানুষেরা শুনতে পাচ্ছেন না? একটা অক্ষর তেলাওয়াত করলে কত নেকি? মনে রাখতে হবে, ভুলে যাওয়া চলবে না, প্রত্যেকটা ফজিলত মনে রাখতে হবে। এবার আসেন আরেকটা হাদিসে, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হলেন আর আমরা মসজিদে নববীর ছায়াতলে অবস্থান করছি। فقال أيكم يحب أن يغدو كل يوم إلى بطحان أو العقيق فيأتي منه بناقتين كوماوين من غير إثم ولا قطع رحم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এসে বলছে, তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে বুতহান অথবা আকিক নামক বাজারে গিয়ে সবচেয়ে দামি উঁচু কুঁজ বিশিষ্ট দুইটি উটনি ফ্রিতে নিয়ে আসবে? এরকম কেউ কি তোমাদের মাঝে আসে? তখন সাহাবায়ে কেরাম বলছে, কুল্লানা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ফ্রিতে সবচেয়ে দামি দুইটি উটনি পাওয়া যাবে, উট তো সবচেয়ে দামি সম্পদ আরবদের কাছে, ওই সময়ের সবচেয়ে দামি সম্পদ। সাহাবীরা খুশি হয়ে বলছে, কুল্লুনা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলেই তো চাই হে আল্লাহর রাসূল, বলেন কি করা লাগবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালামা আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহ খায়রুন লাহু মিন নাকাতাইন। তোমাদের মাঝে থেকে কেউ যদি মসজিদে গিয়ে কোরআনুল কারীমের দুইটি আয়াত তেলাওয়াত করে অথবা আরেকজনকে দুইটি আয়াত শিখিয়ে দেয়, তাহলে তাকে দুইটি আয়াতের বিনিময়ে সবচেয়ে দামি দুইটি উটনির সমপরিমাণ নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। তারপরে বলছেন, ওয়া সালাসুন খায়রুন লাহু মিন সালাস ওয়া আরবাউন খায়রুন লাহু মিন আরবা ওয়া মিন আ'দাদিহিন্না মিনাল ইবল। এইভাবে যে ব্যক্তি মসজিদে গিয়ে যতগুলি আয়াত তেলাওয়াত করবে মসজিদে বসে, যতগুলি আয়াত আরেকজনকে শিখিয়ে দিবে মসজিদে বসে, ততগুলি আয়াতের বিনিময়ে তার আমলনামে একটি করে উটের সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে দুইটি জিনিস স্পষ্ট হচ্ছে। এক, কোরআনুল কারীম তেলাওয়াতের একটা উত্তম জায়গা হচ্ছে মসজিদ। কোরআনুল কারীম বাসায় বা বিভিন্ন জায়গায় তেলাওয়াত করা যাবে, কিন্তু বিভিন্ন জায়গায় তেলাওয়াত করলে তার স্বাভাবিক অক্ষর প্রতি কত নেকি? ভুলে গেছেন এত তাড়াতাড়ি? স্বাভাবিক অক্ষর প্রতি দশ নেকি। আর কেউ যদি একটা আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করে তাহলে কত নেকি? একটা প্রত্যেকটা আয়াতের জন্য একটা দামি উটের সমপরিমাণ নেকি। দ্বিতীয় ফায়দা এ হাদিস থেকে সেটা হচ্ছে মসজিদ শুধুমাত্র সালাতের জায়গা নয়, মসজিদের আর একটা অন্যতম জরুরি কাজ হচ্ছে মসজিদে কোরআন তেলাওয়াত করা হবে এবং মসজিদে কোরআন শেখানোর ব্যবস্থা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন এবং ইতিহাসও এটাই প্রমাণ করে।